মাশাআল্লাহ। তা ওটার কথা তো বলেন নাই।
তো গাইস, ব্যবসা অনেক কঠিন, ওনার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন।
বাচ্চা কাচ্চা আছে না, মনিটনি আছে না?
দুই ছেলে,
কি করে, পড়ালেখা করে?
এক ছেলে আয়ে পড়ে,
কি কন আপনি পড়াইতেছেন? হ্যাঁ,
আর এক ছেলে ফাইভে পড়ে।
আপনি এই ব্যবসা করি?
আল্লাহ চালায়। দিবেন আন্টি? কত দিবেন? মালা তো আপনাকে লেগে আনছি, আপনি বাড়িতে এই মালা পরেন বেশি। বুড়া মহিলা থেকে তো নেন না, আমার শাশুড়ি পড়বে দোকানে, এই দোকান থেকে আপনারা নেন, আপনারা নেন তো। এই বারবারই কয় দিদিরা এই মালা নেন, দিদিরা
এরাই তো এগুলো বেশি ব্যবহার করে, এরা এগুলো বেশি ব্যবহার করে। হ্যাঁ,
পরে এই যে এই মালাটা বেশি পরে।
তো গাইস, অনেকে বলবে যে বাইরে থেকে মাল কিনলে ভালো হয় না বা কেন কিনে, তো এই ধরনের এই ওনার কথাগুলো তো শুনলেন। উনি এই ব্যবসাটা করে ওনার একটা ছেলেরা এ পড়াইতেছে, প্লাস আরেকটা ছেলেরা ক্লাস 5-এ পড়াইতেছে। হ্যাঁ, যদিও ওনার স্বামী কাজ করে, উনি আমাকে বললো যেটা। তো এই এখানে নারায়ণগঞ্জ অ্যাভেলেবেল বাইরের দোকান আছে, যেগুলো থেকে মাল কিনলে সবসময় মোটামুটি খারাপ করে না, ভালোই করে। আমি অনেক সময় নিই, আর আমারও তো টাকা পয়সাও নেই যে দোকান থেকে নেব। কিছু কিছু জিনিস দোকান থেকে নিই, কিন্তু এই ধরনের ছোটোখাটো জিনিস আমার মনে হয় এদের থেকে নেওয়া উচিত। এই যে মহিলাটা আমি দেখতেছি যে ব্যবসা করে, কিন্তু আসলে উনি কতটুকু বিপদে পড়ে বা কত সৎ মানে সমস্যা করে ব্যবসাটা করতেছে, কিন্তু ব্যবসা খারাপ না, ব্যবসা ভালো। ওনার কথা তো যা বুঝলাম মোটামুটি ভালো টাকা আর্নিং হয়, মানে 400-500 টাকা হয় ওনার কথা তো বুঝলাম। তো আপনারা সবসময় চাইলে এদের থেকে মাল নিতে পারেন, আমার থেকে দেখে খুব ভালো লাগছে। আর আজকে যে আমি ওনার থেকে যে পুঁতি মালাটা বানায় নিতেছি, এইটার টাকা দিব ঠিকই, কিন্তু আমি মালাটা নিব না।
তো এটা কি কানারটা ওজন না বেশি?
উনি কিন্তু এটা ঠিক মতন জানে না যে আসলে আমি মানে মালাটা নিব না, কিন্তু উনি তো মনে করেন যে কি জানি কয় যে মানে।
অমনি কেন চাকরি বাকরি করেন নাকি?
চাকরি করি না, স্বামী কাজ করে,
ও আচ্ছা আচ্ছা, ভাই কি করে?
ভাইয়া যেই কাজ করে সেই কাজই করে, কাজের কোনো নিন্দা নাই।
আচ্ছা, ও পারমিট কোনো কাজ করে না? না,
তো গাইস, আপনারা কি বাইরে থেকে এ ধরনের জিনিস কিনেন, আর কিনলে কীরকম পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি উনি বলতেছে এটা চায়না মুক্তা, তো মুক্তা এরকম এত কম দামে হয় না, এত 400-500 টাকার ভিতরে এগুলো হয় না, তো আসলে আরও দামি।
আর একদিন আর এক ইয়েতে খালাতে বানাই নিয়েছিলাম, ওই যে একটা রোড আছিল না ওইদিকে ভিতরে দিয়ে যাইতে,
তো মোটামুটি কিন্তু রং ওঠে না যে, এটা আমি মোটামুটি গ্যারান্টি, কারণ হচ্ছে আমি এর আগেও নিছি, এই মোটামুটি রং ঠিক হয়।
না ঈদে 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 রোজার ঈদে বানাই নিয়েছিলাম।
এই আপনারা অবশ্যই কিনছেন কিনা কমেন্টে জানাবেন।
এই একটু কালো কুলো করে, একটু বয়স্ক বয়স্ক না না, এই যে রাস্তায় একটা ওদিকে গেছে না,
আর যারা মুক্তারপুর আছেন, চাষারা আছেন, তারা তো অবশ্যই চাষারা আসেন কেনাকাটা করতে।
নিচে বসি নিচে, মানে লগ লগ বানাই দিব, কইলে বানাই দেয়।
আমার মনে হয় চাষারা এই জায়গাটা 2 নাম্বার গেট, চাষারা এই জায়গাটা অনেক জনপ্রিয়।
এই যে বাড়িতে করে রাখছে নি এগুলা, এখান থেকে যেটা লাগে এখান থেকে এটা বানাই দিব।
বাইরের জিনিস বা মার্কেটে কোন সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়, দামি কম দামি মোটামুটি খারাপ না। আমি সবসময় এখান থেকে বাড়ি যাওয়ার আগে, যেহেতু আমি নারায়ণগঞ্জে থাকি, এখানে সবসময় কেনাকাটা করি, বাইরে থেকে ভিতর থেকে, যেখানে যেটা সুযোগ সুবিধা হয় ভালো হয়, মোটামুটি বেশিও না তখন কেনার জন্য চেষ্টা করি।
না চায়না মুক্তার রং উঠবো না তো না?
এই
ওগুলো ম্যানেজ করতে তো অনেক কষ্ট আছে। হ্যাঁ, বহুত খাটনি, বহুত জায়গা মতন যাইতে হয়। তার
শাশুড়ি এই জায়গায় বসে আজকে 15 বছর
এই জায়গায়
এই জায়গায়
ওইটা আপনি ধরে রেখেছেন আর বুঝাইছে যে ব্যবসা ভালো হয় বা এইভাবে এইভাবে করা লাগে। হ্যাঁ, তার মানে আপনাদের কথাতে বোঝা যায় 400-500 600 টাকা থাকে সালা।
বেশি একটা লাভ হয় না ভাই, অনেক টাকা পয়সা পেট চালাইতে হইলে করতে হয়।
ঈদের সময় আবার ভালো চলে না?
ঈদের সময় ঈদের সিজনটা, আর কোনো সিজনে এত কাজ হয় না।
ঈদের সময় আমি নিছি যে সিরিয়াল ধরে নিছিলাম।
3000 টাকা বেচলে ঠিক আছে, 600 টাকা 500 টাকা এটা বেচা করে।
না না না, আপনি, আমি ওটা বলি না, আপনি 5000 টাকা বেচেন, আপনার লাভ কত হয়? সব চালান টালান দিয়ে এই জায়গাটা তো ভাড়া আছে, ভাড়া আছে না? হ্যাঁ, ভাড়া নাই কি কন?
আমি তো শুনে পুরো অবাক, নারায়ণগঞ্জের ভিতরে এরকম একটা জায়গা তো উনি বসে রয়েছে, উনি বলতেছে এখানে ভাড়া দেওয়া লাগে না। যদিও এটি উনি হয়তোবা লুকাইছে, কিন্তু আমি যতটুকু জানি এখানে কম বেশ ভাড়া দেওয়া লাগে হয়তোবা উনি বলে, কিন্তু একটা জায়গা লইতে যে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়, তো এটা তো আমরা ওনার মুখ দিয়ে শুনছেন।
ভাই নিয়ে যান, ভাই তো পছন্দ হয় আর আবার চলে যাবে। হ্যাঁ,
এই জায়গাগুলো চাইলে সবাই আসি ব্যবসা করতে পারবো না। দেন তারপরে কিছু কিছু সময় আছে যে পুলিশে আসি উড়াই দেয়, বা যদি আপনি না উঠেন তাহলে আপনার সবগুলো নিয়ে যায়। মোটামুটি এ ধরনের সমস্যার ভিতরে দিয়ে ওরা এই ব্যবসাগুলো করে। তো গাইস দেখে লন, বাচ্চা লন, মাত্র অল্প কয়েক টাকা। তো অনেক সময় বাইরের মালগুলো আপনারা কিনেন, অনেক সময় কিনেন না, কিন্তু আমি মোটামুটি সবসময় কিনি। এই তো সবসময় তো আমি জাহাজের ভিডিও করি, আজকে ওনার কাছে গেলাম যে একটা ভিডিও করে নিয়ে আসলাম, যদিও ওনার অনুমতি আছে যে ভিডিও করেন সমস্যা নাই, এই জন্য ভিডিওটা করা। এই তো মোটামুটি কাস্টমার হিউজ হিউজ পরিমাণ কাস্টমার, প্রচুর কাস্টমার।
হয়ে গেছে, হয়ে গেছে না?
এই সাসারা এই জায়গাটা অনেক অনেক মানে জমজমাট, এখানে সবসময় আসে। তো আমার মালাটা অলরেডি রেডি হয়ে গেছে গা। মোটামুটি ওনার দিয়ে একটা মালা আমি কিনাইতেছি, কিন্তু মানে উনি তো জানে না যে ওনারা আমি মালা নিব না কিন্তু টাকা ঠিকই দিব, ঠিক আছে। এটা শোনার পরে ওনার রিয়েক্ট একটা কি শুনবেন। তো জাহাজ রিলেটেড ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি জাহাজ রিলেটেড বানাই, ভিডিও বানাই, কিন্তু কিছু কিছু ভিডিও হয়তো উপরে বানাই, হ্যাঁ মানে এমনি মজার চলে আর অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। আসলে জীবন কতটা কঠিন, ঠিক আছে, কীভাবে মানুষ ব্যবসা করে, আমরা কিনে নিই কিন্তু আমরা মনে করি যে হ্যাঁ এতে অনেক টাকা লাভ হয়, আসলে তেমন লাভ হয় না, কিন্তু পরিস্থিতির শিকার, ঠিক আছে। তো আমি ওনার দিয়ে মালাটা বানাই নেওয়াইতেছি।
যে আমার একটা মালা বানাই দেন, এইটা যে হাতে বানায় এটা অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে।
হ্যাঁ, একটা একটা নেয় নাই, একটা নেয় নাই।
তো বলতেছে বিশ্বাস না করার কি আছে, আমি আপনাকে বানায় দেখা দিচ্ছি। পরে ওনারা তো এই মালাটা আমি বানাই দিতেছি, তো দেখতে পাচ্ছেন হাতের ভিতরে। তবে যাই বলেন ওদের হাতে জাদু আছে যে ওরা কয়েক মিনিটের ভিতরে আমার এই মালাটা বানাই দিল। তো এরা সবগুলা নিজস্ব নিজের হাতে দিয়ে মালাগুলা বানায় মোটামুটি খুব আর্লি আর দ্রুত। বাসায় যখন যাই শুনলাম যে আরও আর্লি আমরা বানাই, তাহলে ওই সময় তো এই যে আমার মালাটা একদম রেডি হয়ে গেছে মোটামুটি। ওনার হাসি সুন্দর যে মানে অনেক হ্যাপি, ঠিক আছে। মানে উনি কি বুঝতে পারছে নাকি বুঝলাম না যে আমি মালা নিব না কিন্তু টাকা দিয়ে দিব, ঠিক আছে। তো গাইস দেখতে পারতেছেন যে আমার মালাটা কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে বিদায় দেওয়ার পরে আমার মালাটা আমারে দিয়ে দিবে, যাক টাকা দেওয়ার পালা এখন।
10 টাকা কম দিলে ওটা আমি দেবো, সমস্যা নেই।
সো দেখতে পারতেছেন যে টাকাটা আমি কিন্তু মালাটা আমার প্যাকেট করে দিচ্ছি, আমি কিন্তু নিব না, ওই যে প্যাকেটটা রাখছে, হ্যাঁ, ওদেরকে টাকা দেওয়ার পরে আমার টাকাটা দিছি, কিন্তু আমি নিব না।
হ্যাঁ,
এখন উনি কি বলেন দেখেন, উনি তো হেভি খুশি যে টাকা দিয়ে দিছি কিন্তু মালা নিয়ে নাই, ঠিক আছে।
না না না, আপনি আমার ঠকেন না।
এখন উনি বলতেছে যে না আপনার টাকা আপনি নিয়ে নেন, ঠিক আছে।
সবসময় এখানে বসেন না।
তো এই ধরনের মানে হাসি খুশি দেখতে আমার তো খুব ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।